বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা আমার মনে হয়েছে সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে নিশ্চয়ই তোমরা ভাবছো এটা আবার কিসের ভিডিও। এই ভিডিওটা হলো মহরমে যখন তাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো। মহরমে তাজিয়ে নিয়ে যাওয়ার সময় এই ভিডিওটা করার কারণ হলো, এখানে নাকি সবাই বলছিল যে একটা ঘোড়া আসবে, কিন্তু দুটো ঘোড়া এসেছিলো দুটো ঘোড়া এসেছিলো। আর এই নিয়মটা আমি যেহেতু আমাদের এখানে তো মহরম আর খুব বেশি ভালোভাবে হয় না বা বড় সড়ো হয় না, তাই দেখতে পাইনি। কিন্তু আজকে আমরা যেখানে মহরম দেখতে গেছিলাম সেখানে অনেকটাই বড় করে মহরম হয়, তো তাই সেখানে দেখলাম। এখানে কিন্তু দুটো ঘোড়া এসেছিলো আর বলছিল নাকি এখানে ঘোড়ার পায়ে নাকি দুধ দিয়ে ধুয়ে দিলে কী সব নিয়ম হয় বা কোনো একটা লজিক আছে, যাই হোক অনেকেই কিন্তু এটা করে থাকে। তো এটা দেখে আমরা কিন্তু অনেকটাই উৎসাহিত ছিলাম ঘোড়াটা দেখার জন্য বা ঘোড়ার পায়ে কীভাবে দুধ দিয়ে দিচ্ছে এটা দেখার জন্য। তার জন্য কিন্তু ওয়েট করছিলাম যে কখন ঘোড়াটা আসবে আর আমরা এই নিয়মটা দেখব। আমার কিন্তু দিদি গিয়েছিলো দুধ আনতে, যেহেতু আমরা অনেকটা পরে শুনেছিলাম, তো সেরকম ভাবতে ভাবতে আমরা তার ততক্ষণে ঘোড়া আসার সময় হয়ে গেছিলো। ও কিন্তু দুধটা রেডি করেনি আগে থেকে, পরে গেছিলো আনতে। তাই আমরা ভাবছিলাম ও কি টাইমে আসতে পারবে, ও কি দুধটা দিতে পারবে, এরকম ভাবতে ভাবতে কিন্তু আমাদের সামনে একদম কাছে কিন্তু ঘোড়া চলে এসেছিলো। ও তখনও এসে কিন্তু পৌঁছাতে পারেনি, তাই আমরা ভাবলাম ও হয়তো আর আসতে পারবে না, কিন্তু কপালে থাকলে যা হয়। একদম কাছাকাছি যখন এলো ঘোড়াটা, ও কিন্তু তখনই পৌঁছে গেছিলো। কী করে জানি না, এতক্ষণ কিন্তু আসেনি, যে ঘোড়াটা আসলো পৌঁছে গেছে। দেখো ওই যে সাদা কুর্তি পরে যাচ্ছে, ওটাই হচ্ছে দিদি। ও কিন্তু দুধটা ঘোড়ার পায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়াটা পা এমনভাবে ছিটকেছিল, ও ভয় পেয়ে গেছিলো যে ঘোড়াটা রেগে গেল নাকি। আসলে ঘোড়াটাকে ওরা হাঁটিয়ে হাঁটিয়ে আনছিল, তাই ঘোড়াটার কিন্তু পা ছিলে গেছিলো। ছিলে যাওয়ার জন্য দুধটা দেওয়ার পরেই ওর পাটা জ্বলতে শুরু হয়ে গেছিলো, তাই কিন্তু ওরা।